ফিমেল, এটাও ফিমেল, এটার বাচ্চা হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রাইস বলতে এগুলো তো রাজস্থানের দুম্বা, হ্যাঁ ফিমেল, হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে ফিমেল দুম্বা, আর এটাও ফিমেল ওর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, রাজস্থানি না?
লাইক একটা ফিমেল বাচ্চার কিন্তু প্রাইসটা লাইক কোনটা
হ্যাঁ,
Just তো ঢাকা এবং লন্ডন মিলিয়ে আমাদের এটা সতেরোতম এক্সিবিশন। আলহামদুলিল্লাহ, প্রায় আশি জন উদ্যোক্তা পার্টিসিপেট করেছেন।
কি নাম? ও, এগুলো আপনাদের পাবলিসিটির জন্য আনা হয়েছে মেবি নাকি?
বুঝতে পারছি না একটু।
আচ্ছা, এই আপনার আপনারাই তো দিচ্ছেন এইটা মনে হয় এখানে।
জি আসলে হচ্ছে এই প্ল্যানিং বাই শেখ ঈদ গালা যে এক্সিবিশনটা হচ্ছে, এটা হচ্ছে powered by সোহেল র‌্যাঞ্চ and agro plus limited.
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আহ, কিরকম প্রাইস?
এগুলোর কিরকম প্রাইস?
হুম,
এগুলো আসলে not for sale because এটা হচ্ছে ফিমেল, এটাও ফিমেল, এটার বাচ্চা হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমাদের সোহেল রেঞ্চের পাওয়ার্ড বাই এটা করা হয়েছে। তো আপু বলছিল যে আপু যদি লাইভ দেখাইতে পারেন তাহলে খুব ভালো হয়, that's why আর কি ওদের নিয়ে আসা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি দেখবেন ওদের ডাইপার পরে রাখছি আমি। হ্যাঁ ফার্মে সেল করা হচ্ছে এবং আমরা আমরা এখন বর্তমানে মেলগুলো সেল করছি, বাট female হ্যাঁ ফিমেলগুলো আসলে আমরা সেল করছি না এখন।
ও নাকি? ও, not female.
হ্যাঁ মেলগুলো সেল করছি বাট ফিমেল সেল করছি না, কারণ আমরা হচ্ছে মেইনলি আমাদের তিনটা সেক্টর নিয়ে কাজ করছি।
ও আচ্ছা আচ্ছা, শুধু মেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ, কি-
একটা হচ্ছে ফ্যাটেনিং, একটা হচ্ছে মিল্কিং, আর একটা হচ্ছে ব্রিডিং।
আচ্ছা,
ঠিক আছে, তিনটা সেক্টরের কাজ চলছে।
ও
তো আমরা যেহেতু ব্রিডিংটা আমাদের হিউজ, হ্যাঁ আমাদের ফার্মে গেলে বুঝবেন আমাদের ফার্মে মেইনলি ব্রিডিং এর কাজ হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
তো that's why আমরা হয়তো বা যেগুলো এখন ব্রিডিং করছি, প্রসেসিংয়ে আছি, ওইগুলো আমরা আগামী দুই বছর বা তিন বছর পরে সেল করার প্ল্যান। ফার্মে এখন টোটাল আমাদের গরু বলেন এগুলো সব মিলায় আছে দেড়শো, মানে সব।
দেড়শো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা প্রাইসগুলো মানে কি হিসাবে আপনারা?
ও যদি প্রাইস বলতে এগুলো তো রাজস্থানের দুম্বা, হ্যাঁ ফিমেল, হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে ফিমেল দুম্বা, আর এটাও ফিমেল ওর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, রাজস্থানি না?
লাইক একটা ফিমেল বাচ্চার কিন্তু প্রাইসটা লাইক প্রাইস বলতে এগুলো তো রাজস্থানের দুম্বা, হ্যাঁ ফিমেল, হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে ফিমেল দুম্বা, আর এটাও ফিমেল ওর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, রাজস্থানি না?
লাইক একটা ফিমেল বাচ্চার কিন্তু প্রাইসটা লাইক, এটা কিন্তু বাচ্চার প্রাইসটা বলেছি আমি। হ্যাঁ আর যদি এই মায়ের দাম চাই বলবো মা আড়াই লাখ টাকা।
আচ্ছা, আর এই ফিমেল মা আড়াই লাখ টাকা।
জি
আর আপনারা তো মেল বিক্রি করছেন, ওগুলো সেল সেল করছেন যে?
হ্যাঁ আমরা মেল বিক্রি করছি। আমরা হচ্ছে এই যে পিছনে একটা আমাদের দেখতে পাবেন, একটু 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 উঠে দাঁড়ান, এই যে এই সাইডে একটু এই যে গারল আছে আমাদের কাছে, গারল আছে আমাদের কাছে, দুম্বা আছে, দেন হচ্ছে আমাদের কাছে মহিষ আছে, ভেড়া আছে, তাছাড়া হচ্ছে ষাঁড় আছে।
আচ্ছা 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 আচ্ছা
আর গাভী নিয়ে তো আমরা ব্রিডিং এর কাজ করছি। আর আমাদের মেইন প্রজেক্ট যেটা কাজ করছে সেটা হচ্ছে যে আপনার ব্রাহ্মা বুল নিয়ে আমরা কাজ করছি।
আচ্ছা
হ্যাঁ, ব্রাহ্মা বুল এবং এফ ওয়ান ক্যাটাগরির বাচ্চাও আছে আমাদের ঘরে অলরেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং আপনি ওইখানে একটা ব্রাহ্মা দেখতে পাবেন, আপনি ওই সাইডটা দেখান।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই ব্রাহ্মাটা কিন্তু রিয়েল ব্রাহ্মা এবং ও আমাদের ব্রিডিং বুল।
ও, কি মানে এখন এগুলো তো সেল করছেন না?
না, ওটা তো ওরে দিয়েই তো আমরা ব্রিডিং পারপাস আমাদের চলছে আর কি, আমাদের যে ব্রিডিং এর প্রসেসটা চলছে টোটাল।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। ইন ফিউচার এগুলো
হ্যাঁ, ইন ফিউচার হবে। এবং আমাদের বাচ্চাও আছে, ওর বাচ্চা অলরেডি আমাদের এখন আছে।
আছে না?
হ্যাঁ আছে, বাট আমরা এগুলো বললাম না, এগুলো আরো পরে আমরা প্রোডাকশনে কাজ করছি যেহেতু, ইনশাল্লাহ এগুলো In future.
কাজ করছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো
হ্যাঁ, আমরা অলরেডি কিন্তু আমাদের সেল হয়েছে আমাদের খামার থেকে হচ্ছে মেল দুম্বা, দেন হচ্ছে আপনার গারল মেলগুলো আমরা অলরেডি সেল করেছি।
আচ্ছা আচ্ছা।
ও দুম্বা আমরা আড়াই লাখ টাকার দুম্বাও সেল করেছি। হ্যাঁ, মেল দুম্বা আড়াই লাখ টাকার দুম্বাও আমরা সেল করেছি।
ও আচ্ছা। এগুলো কি ফিক্সড প্রাইস নাকি আরো?
আর গারলের প্রাইসগুলো কম, গারলের প্রাইসগুলো আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা হয়ে থাকে। এই টাইপের এইরকম একটা বড় গারল পঞ্চাশ ষাট এরকম দাম হয়ে থাকে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো এগুলো কিছু আহ, ই করার মানে কোনো ছাড় টাড় আছে নাকি ফিক্সড প্রাইস, মানে আড়াই লাখ?
ডেফিনেটলি আমরা তো আমাদের একটা আস্কিং থাকে, বাট অবশ্যই আমাদের যারা কাস্টমার আছে, ক্লায়েন্টরা আসবেন, দেখেন, এবং অবশ্যই আমরা অনার করে থাকি। আমাদের ফার্মের লোকেশন হচ্ছে টঙ্গী, গাজীপুর, মোরকুন, তিস্তা গেট।
আচ্ছা।
গুগল ম্যাপে যদি সোহেল র‌্যাঞ্চ অ্যাগ্রো প্লাস বলে সার্চ করা হয় তাহলেও পেয়ে যাবেন যে কেউ।
এটা হচ্ছে আমার অর্গানাইজেশনের নাম প্ল্যানিং বাই শেখস। আমরা দুই হাজার আঠারো থেকে এক্সিবিশনস অ্যারেঞ্জ করছি ঢাকাতে। এটা আমাদের সতেরোতম এক্সিবিশন এবং আমরা দেশে এবং দেশের বাইরেও এক্সিবিশন করেছি। আমাদের লন্ডনেও এক্সিবিশন হয়। তো ঢাকা এবং লন্ডন মিলিয়ে আমাদের এটা সতেরোতম এক্সিবিশন আলহামদুলিল্লাহ। প্রায় আশি জন উদ্যোক্তা পার্টিসিপেট করেছেন, ওনারা ওনাদের নিজস্ব প্রোডাক্টস নিয়ে এসেছেন এখানে। সো আর টার্ন ওভারও ক্রাউড অনেক বেশি আলহামদুলিল্লাহ, আমরা খুবই খুশি। কুরবানি ঈদকে সামনে রেখে আমাদের ঈদ গালা টোয়েন্টি টোয়েন্টি ফোর আমাদের powered by Sohel Ranch and Agro Plus Limited, ওনারাও আমাদেরকে অসাধারণ সাপোর্ট করেছেন। তো সব মিলিয়ে খুব ভালো লাগছে, একটা পুরো ঈদের অ্যাটমসফিয়ার চলে এসেছে অলরেডি আলহামদুলিল্লাহ।
আর রেসপন্স কেমন পাচ্ছেন?
অনেক ভালো রেসপন্স, আমাদের আশারও বাইরে, কারণ ঢাকাতে অ্যাট এ টাইম আমার জানা মতে প্রায় পাঁচ ছয়টা এক্সিবিশন চলছে। তো এর মধ্যে যে আমরা আলহামদুলিল্লাহ এত একটা সাকসেসফুল এক্সিবিশন করতে পেরেছি। জি, আমরা বছরে পাঁচ থেকে ছয়টা এক্সিবিশন করে থাকি, আমরা প্রফেশনালি এক্সিবিশনই অ্যারেঞ্জ করে থাকি। তো ইনশাল্লাহ আমরা নেক্সট আবার পূজার আগে আমরা আরেকটা এক্সিবিশন করতে যাচ্ছি।